সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার দখলে মারিওপোল, এবার ডোনেটস্ক ও খার্কভে ভয়াবহ বোমাবর্ষণ রুশ বাহিনীর। ইউক্রেন এই যুদ্ধে জিতবে, বিজয় সন্নিকটে, যা বললেন ইউক্রেনের প্রধানমন্ত্রী। ইউক্রেনকে ভারী কামান সরবরাহ করেছে কানাডা। নতুন পরিকল্পনা, ইউক্রেনে ভূত ড্রোন পাঠাবে যুক্তরাষ্ট্র। আল কায়দা নয়, আফগানিস্তানের আতঙ্কের নয়া নাম ইসলামিক স্টেট। ওয়াশিংটনের অভিজাত এলাকায় স্নাইপার স্টাইলে গুলি, হামলাকারীর আত্মহত্যা। পাম তেল রফতানি নিষিদ্ধ করেছে ইন্দোনেশিয়া। এবং ইউক্রেন যুদ্ধের ফলে ব্যাপক ক্ষতির মুখে বিশ্ব অর্থনীতি। দর্শক, মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউক্রেনের প্রধানমন্ত্রী বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে শিগগিরই জয়লাভ করবে ইউক্রেন এবং এই বিষয়ে তিনি পুরোপুরি নিশ্চিত। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার দখলে মারিওপোল, এবার ডোনেটস্ক ও খার্কভে ভয়াবহ বোমাবর্ষণ রুশ বাহিনীর। যুদ্ধের প্রায় দুই মাস কেটে গেলেও কিয়েভ দখলে ব্যর্থ রাশিয়া সেনাবাহিনী, আর এতেই যেন আরও ক্ষিপ্ত হয়ে উঠেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত বৃহস্পতিবার তুমুল লড়াইয়ের পর মারিওপোল শহরকে স্বাধীন ঘোষণা করেছেন তিনি। এবার তার বাহিনী লাগাতার অগ্নিবৃষ্টি করছে খার্কভ ও ডোনেটস্কে। শুক্রবার রুশ বিদেশ মন্ত্রক জানিয়েছে, ইউক্রেনের খার্কভ ও ডোনেটস্ক প্রদেশে প্রায় এক ডজন জায়গায় হামলা চালিয়েছে তাদের বাহিনী। এর আগে খার্কভের পাশে ইউক্রেনীয় ফৌজের একটি অস্ত্র ভান্ডার দখল করার কথা ঘোষণা করেছে মস্কো। সব মিলিয়ে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের দ্বিতীয় দফায় আরও আক্রমণাত্মক হয়ে উঠেছে রুশ সেনাবাহিনী। বিশ্লেষকদের মতে, কিয়েভ দখলে ব্যর্থ হওয়ার পর পূর্ব ইউক্রেনের সামরিক অভিযান বাড়িয়ে তুলেছে রাশিয়া। গোটা দনবাস অঞ্চল দখল করাই তাদের উদ্দেশ্য। ইতিমধ্যে জেলেনস্কি বাহিনীর হাতছাড়া হয়েছে মারিওপোল। এবার দনবাসের পতন হলে তা কিয়েভের জন্য বড় ধাক্কা হবে। এদিকে সরাসরি রাশিয়ার জয় মেনে না নিলেও মারিওপোলের পরাধীন বলে জানিয়েছে কিয়েভ। বন্ধ শহরটির সব বাসিন্দাকে অবিলম্বে শহর ছেড়ে বেরিয়ে যাওয়ার আবেদন জানিয়েছেন মেয়র বাদিম বয়চেঙ্কো। সরকারি টিভি চ্যানেলে তিনি বলেন, এখন সবাইকে উদ্ধার করতে হবে। মারিওপোলে এখন অন্তত এক লক্ষ মানুষ আটকে রয়েছে। মেয়র বয়চেঙ্কো জানিয়েছেন, তিনি মারিওপোলে নেই। শহরের বাইরে থাকলেও বাসিন্দাদের উদ্ধার করতে বদ্ধপরিকর তিনি। কিন্তু এও জানান, সবকিছু এখন পুতিনের হাতে। উল্লেখ্য, ইউক্রেনে মানবাধিকার লঙ্ঘন ও গণহত্যার অভিযোগে ক্রমে চাপ বাড়ছে রাশিয়ার উপর। রাষ্ট্রসংঘের মানবাধিকার দপ্তরের হাই কমিশনার মিশেল ব্যাকলেট জানিয়েছেন, এ পর্যন্ত তাদের হাতে যে রিপোর্ট রয়েছে তাতে স্পষ্ট সাধারণ মানুষকে নৃশংসভাবে হত্যা করেছে রুশ বাহিনী। দপ্তরের মুখপাত্র রবিনা সামদানি বলেন, বুচায় এমন একটি পরিবার নেই যাদের কেউ খুন হননি। এদিকে গোটা বিশ্বের নিন্দার মুখেও অবিচল পুতিন। তিনি বুচা হত্যাকাণ্ডে জড়িত রুশ বাহিনীকে সম্মানিত করেছেন। এহেন পরিস্থিতিতে উদ্বেগ আরও বাড়িয়ে ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসনের বক্তব্য, পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যুদ্ধ চলতে পারে, অর্থাৎ এই যুদ্ধ এখনই শেষ হওয়ার নয়। ইউক্রেন এই যুদ্ধে জিতবে, বিজয় সন্নিকটে, যা বললেন ইউক্রেনের প্রধানমন্ত্রী। টানা দুই মাস ধরে ইউক্রেনের সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। রুশ সেনাদের তীব্র হামলায় পূর্ব ইউরোপের এই দেশটি অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়েছে। কিয়েভের পক্ষ থেকেও বারবার উঠছে যুদ্ধবিরতির প্রস্তাবও। তবে ইউক্রেনের প্রধানমন্ত্রীর দাবি, রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে শিগগিরই জয়লাভ করবে ইউক্রেন এবং এ বিষয়ে তিনি পুরোপুরি নিশ্চিত। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউক্রেনীয় প্রধানমন্ত্রী এ দাবি করেন। শনিবার তেইশে এপ্রিল এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সিএনএনকে দেওয়া ওই সাক্ষাৎকারে ইউক্রেনের প্রধানমন্ত্রী ড্যানিশ শামিহাল বলেন, আমরা পুরোপুরি নিশ্চিত যে এই যুদ্ধে ইউক্রেন জিতবে এবং খুব অল্প সময়ের মধ্যেই আমরা জয়ী হব। এর আগে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সতর্কতা উচ্চারণ করে বলেন, আগামী বছরের শেষ পর্যন্ত ইউক্রেনের রুশ সামরিক অভিযান অব্যাহত থাকতে পারে বলে বাস্তব সম্ভাবনা রয়েছে। মূলত ব্রিটিশ প্রধানমন্ত্রীর মন্তব্যের পরই যুদ্ধে শিগগিরই ইউক্রেনের জয়লাভ নিয়ে মন্তব্য করেন ইউক্রেনীয় প্রধানমন্ত্রী ড্যানিশ শামিহাল। এদিকে শুক্রবার প্রধানমন্ত্রী শামিহাল বলেছেন, তিনি আশা করেছিলেন যে যুক্তরাষ্ট্র ইউক্রেনের তার দূতাবাস পুনরায় চালু করবে, তবে ঠিক কবে সেটি চালু হতে পারে সে বিষয়ে কোনো মন্তব্য করেননি তিনি। ওয়াশিংটন সফর শেষে সাংবাদিকদের সাথে কথা বলার সময় দূতাবাস পুনরায় চালুর বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে ড্যানিশ শামিহাল বলেন, এটি অবশ্যই চালু হবে, তবে আমাদেরকে অপেক্ষা করতে হবে। এর আগে শুক্রবার ব্রিটেন জানায়, আগামী সপ্তাহে ইউক্রেনীয় রাজধানীতে ব্রিটিশ দূতাবাস পুনরায় খুলে দেওয়া হবে। মূলত রাজধানী কিয়েভ ও এর আশপাশের অঞ্চল থেকে রাশিয়া তার সামরিক বাহিনীকে সরিয়ে নেওয়ার পর এই সিদ্ধান্ত নেয় দেশটি। ইউক্রেনকে ভারী কামান সরবরাহ করেছে কানাডা। ইউক্রেনকে ভারী কামান সরবরাহের কথা জানিয়েছে কানাডা। এই সপ্তাহের গোড়ার দিকে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী এই সরবরাহ পাঠানো হয়েছে। শনিবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। কানাডার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনীয় বাহিনীকে বেশ কিছু এম ট্রিপল সেভেন হাউইটজার এবং গোলাবারুদ সরবরাহ করা হয়েছে। এর আগে এ মাসের গোড়ার দিকে ইউক্রেনে আগ্রাসনের ঘটনায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার সঙ্গীদের জবাবদিহিতার আওতায় আনার অঙ্গীকার করেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। টুইটারে দেওয়া পোস্টে তিনি বলেন, ইউক্রেনে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের তদন্ত নিশ্চিত করতে কোনো ধরনের প্রচেষ্টা আমরা বাদ দেব না। আমরা পুতিন এবং তার সমর্থকদের জবাবদিহিতার আওতায় আনতে পিছপা হব না। আজ আমরা রাশিয়া বেলারুশের ওপর আরও জটিল নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছি। নতুন পরিকল্পনা, ইউক্রেনে ভূত ড্রোন পাঠাবে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে, দ্রুত ইউক্রেনে ঘোস্ট ড্রোন পাঠানো হবে। এই ড্রোনগুলো মাটির অনেকটা উপর থেকে কাজ করতে পারে। সাধারণত ড্রোন যে উচ্চতা থেকে কাজ করে তা মাটি থেকে দেখা যায়, ফলে ড্রোন এলে মাটিতে থাকা সেনা সতর্ক হয়ে যায়। যুক্তরাষ্ট্র যে ড্রোন পাঠানোর কথা বলেছে তা এমন উচ্চতা থেকে কাজ করতে পারে যা সহজে নজর পড়ার কথা নয়। সে কারণে একে ভূত ড্রোন বলা হচ্ছে।
এই ড্রোনের সাহায্যে একদিকে যেমন নজরদারি চালানো যায়, তেমন প্রতিপক্ষের উপর আক্রমণও চালানো যায়। নতুন এই ড্রোন ইউক্রেনের চলমান যুদ্ধে নতুন মাত্রা দেবে বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। ইউক্রেনের জন্য আমেরিকার ড্রোন নতুন করে ডিজাইন করেছে বলে মার্কিন সামরিক বিভাগের দাবি। ইউক্রেনের বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করে নতুন পদক্ষেপ নেওয়ার পরিকল্পনার জন্য জার্মানিতে আসার কথা রয়েছে মার্কিন সেনাপ্রধানের। সেখানে ইউরোপ সহ একাধিক দেশের সামরিক প্রতিনিধিদের সঙ্গে তিনি বৈঠক করবেন। ফ্রাঙ্কফুর্টের কাছে একটি সামরিক ঘাঁটিতে এ বৈঠক হওয়ার কথা। যুক্তরাষ্ট্র জানিয়েছে, এই মুহূর্তে ইউক্রেনের পরিস্থিতি কি তা খতিয়ে দেখে আর কিভাবে সাহায্য করা যায় সে বিষয়ে আলোচনা হবে ওই বৈঠকে। কোনো কোনো মহলের ধারণা, সরাসরি ইউক্রেনকে সামরিক সাহায্য দেওয়া হবে কিনা সে বিষয়ে বৈঠকে আলোচনা হতে পারে। আল কায়দা নয়, আফগানিস্তানে আতঙ্কের নয়া নাম ইসলামিক স্টেট বা খোরাসান। ইরাক ও সিরিয়া ছাড়িয়ে এবার কাবুলিওয়ালার দেশে আধিপত্য স্থাপনের লড়াই শুরু করেছে আন্তর্জাতিক জিহাদি সংগঠনটি। এবার দেশটির একাধিক মসজিদে হামলার দায় স্বীকার করল আইএস। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, গত বৃহস্পতিবার আফগানিস্তানের মাজারি শরীফের একটি শিয়া মসজিদে আত্মঘাতী হামলা চালায় জঙ্গিরা। মৃত্যু হয় কমপক্ষে পাঁচ জনের, আহত হয় পঞ্চাশ জন। এবার এই ঘটনার দায় স্বীকার করেছে ইসলামিক স্টেট বা আইএসআইএস। শুধু তাই নয়, শুক্রবার কুন্দুজ প্রদেশের একটি শিয়া মসজিদে হামলা চালায় আইএস। পবিত্র রমজান মাসে মাওলায় সেকান্দার মসজিদে প্রার্থনার জন্য জড়ো হয়েছিলেন বহু মানুষ। তালিবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানিয়েছেন, হামলায় অন্তত বেশ কয়েকটি শিশুসহ তেত্রিশ জনের মৃত্যু হয়েছে। বিশ্লেষকদের মতে, আফগানিস্তানে আল কায়দা তালিবানকে চ্যালেঞ্জ জানাচ্ছে আইএস। বেশ কয়েকবার আল কায়দার সঙ্গে লড়াই হয়েছে আইএস জিহাদিদের। বহু আল কায়দা জঙ্গি ইতিমধ্যে আইএসে নাম লিখিয়েছে। তাৎপর্যপূর্ণভাবে তালিবান ও আইএস দুটি সুন্নি জিহাদি সংগঠন। তবে ইসলামের ব্যাখ্যা ও মতবাদ নিয়ে দুই দলের মধ্যে বিবাদ তুঙ্গে। আইএসের দাবি, তালিবান আমেরিকার মোল্লা ব্র্যাডলি প্রকল্পের অঙ্গ। ওই মৌলবাদীদের মতে, ওই প্রকল্পের জিহাদি সংগঠনের একাংশকে নিজেদের দিকে টেনে সেগুলোকে দুর্বল করে দেয় আমেরিকা। দুই হাজার পনেরো সালে আফগানিস্তানের নানগরহার প্রদেশে আইএসের খোরাসান শাখা তৈরি হওয়ার পরই বিরোধ বাড়ে দুই গোষ্ঠীর। দফায় দফায় সংঘর্ষ হয় দুপক্ষের নানা গোষ্ঠীর। কূটনীতিকদের মতে, আইএসের মোকাবেলা করতে তালিবানকে সমর্থন শুরু করে রাশিয়া। পরে নানগরহর প্রদেশে আমেরিকার অভিযানের ফলে আইএস বড় ধাক্কা খায়, কিন্তু ফের শক্তি সংগ্রহ করেছে তারা। উল্লেখ্য, মূল ইসলামিক স্টেট বা Islamic State of Iraq and Syria বা আইএসআইএস এর শাখা সংগঠন হচ্ছে ইসলামিক স্টেট বা খোরাসান। এর যোদ্ধারা নিহত আইএসআইএস প্রধান আবু বকর আল বাগদাদির অনুগামী। এক্ষেত্রে খোরাসান বলতে ইরান, আফগানিস্তান, পাকিস্তান ও তুর্কমেনিস্তানের কিছু অংশকে বোঝায়। মূলত আফগানিস্তানের নানগরহার প্রদেশেই জিহাদি সংগঠনটির মূল ঘাঁটি। মধ্য দক্ষিণ এশিয়ায় খিলাফত প্রতিষ্ঠা করাই আইএসআইএসকে সংগঠনের মূল লক্ষ্য। তাজিকিস্তান, উজবেকিস্তান, আফগানিস্তান, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দেশগুলিতে শিকড় ছড়ানোর চেষ্টা করছে তারা।
ওয়াশিংটনের অভিজাত এলাকায় স্নাইপার স্টাইলে গুলি, হামলাকারীর আত্মহত্যা। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনের অভিজাত এলাকায় পাঁচতলা ভবন থেকে স্নাইপার স্টাইলে অন্তত বিশ রাউন্ড গুলি চালিয়েছে হামলাকারী। খবর পেয়ে পুলিশ ওই ভবনে ঢোকার প্রস্তুতি নিতে নিতেই আত্মহত্যা করে হামলাকারী। এ ঘটনায় বারো বছরের কিশোরী সহ মোট চারজন আহত হয়েছে। ওয়াশিংটনের কানেকটিকাট এভিনিউ ভ্যাননেস এলাকায় শুক্রবার এই ঘটনাটি ঘটে। পুলিশ জানিয়েছে, ওই এলাকায় মূলত অভিজাত এবং উচ্চবিত্ত পরিবারগুলোর বসবাস। ঘটনাস্থলের কাছে একটি স্কুল ও বিশ্ববিদ্যালয় থাকার ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুহূর্তে ছোটাছুটি শুরু করে আতঙ্কিত এলাকাবাসী। তবে সন্দেহভাজন হামলাকারীর পরিচয় নিশ্চিত করেনি পুলিশ। তার আর কোনো সাহায্যকারী ছিল কিনা তা খুঁজে দেখছে পুলিশ। তবে এর আগে এক সংবাদ সম্মেলনে রেমন্ড স্পেন্সার নামের তেইশ বছর বয়সী এক যুবককে সন্দেহভাজন বলা হয়েছিল। কি উদ্দেশ্যে এই হামলা তা জানতে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। ভবন থেকে স্নাইপার হামলা চালানোর উপযোগী অস্ত্র ও কিছু যন্ত্রপাতি উদ্ধার করা হয়েছে। এই ঘটনার পরই বন্দুকধারীকে গ্রেফতার করতে ওই এলাকাসহ আশপাশের এলাকাগুলো লকডাউন করে তল্লাশি শুরু শুরু করে। সতর্কতা অবলম্বন করতে এলাকার বাসিন্দাদের বাড়ি থেকে বের হতে নিষেধ করা হয়। শুক্রবার রাতে পুলিশ সন্দেহভাজনের অ্যাপার্টমেন্টে প্রবেশের প্রস্তুতি নেয়। এমন সময় ওই সন্দেহভাজন বন্দুকধারী নিজেকে হত্যা করেন। ওয়াশিংটনের ডিসি মেট্রোপলিটন পুলিশের প্রধান রবার্ট ক্যান্টি বিষয়টি নিশ্চিত করে বলেন, এই ঘটনার জন্য আমরা যাকে সন্দেহ করেছিলাম তিনি এখন মৃত। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় হামলার ভিডিও ছড়িয়ে পড়েছে। তবে সেগুলো আসলে হামলার ভিডিও কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানায় পুলিশ। মেট্রোপলিটন পুলিশ ডিপার্টমেন্টের প্রধান কন্টি জানান, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কোনো নির্দিষ্ট ব্যক্তির ওপরে নয়, এলোপাতাড়ি গুলি চালিয়েছে হামলাকারী। লাইলা নামের এক প্রত্যক্ষদর্শী জানান, প্রথমে গোলাগুলির আওয়াজ শুনে তিনি ভেবেছিলেন নির্মাণ কাজের শব্দ, পরে আবার গুলির আওয়াজ ও বন্ধুদের আতঙ্কে ছোটাছুটি করতে দেখে আসল ঘটনা বুঝতে পারেন তিনি। সাথে সাথে ইনস্টাগ্রাম পোস্ট দিয়ে সবাইকে সতর্ক করেন লায়লা। নিজেরা আশ্রয় নেন পাশেরই একটি ভবনে। পাম তেল রফতানি নিষিদ্ধ করেছে ইন্দোনেশিয়া। পাম তেল রফতানি নিষিদ্ধের ঘোষণা দিয়েছে ইন্দোনেশিয়া। দেশটির প্রেসিডেন্ট জোকো উইডোডো এই ঘোষণা দিয়েছেন। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে দুনিয়া জুড়ে দ্রব্যমূল্য, বিশেষ করে খাদ্য সামগ্রীর দাম বেড়ে যাওয়ার আশঙ্কার মধ্যেই ইন্দোনেশিয়ার এমন ঘোষণা এলো। শনিবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট বলেছেন, বাসাবাড়িতে রান্নার তেলের পর্যাপ্ত এ সাশ্রয়ী সরবরাহ নিশ্চিত করতে পাম তেল রফতানি নিষিদ্ধের এই উদ্যোগ নেওয়া হয়েছে। আল জাজিরা খবরে বলা হয়েছে, দুনিয়ার সবচেয়ে বেশি পাম তেল উৎপাদনকারী দেশ ইন্দোনেশিয়া। এই তেলটিকে বিশ্বের সর্বাধিক ব্যবহৃত উদ্ভিজ্জ তেল হিসেবে বিবেচনা করা হয়। আইসক্রিম থেকে শুরু করে শ্যাম্পু পর্যন্ত বিভিন্ন সামগ্রী তৈরিতে এটি ব্যবহৃত হয়। পাম তেলের গল্পটা শুরু আটশো আটচল্লিশ সালে পশ্চিম আফ্রিকায়, পরে এটি অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ে। বর্তমানে সবচেয়ে বেশি পাম তেল উৎপন্ন হয় ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ায়।
ইউক্রেন যুদ্ধের ফলে ব্যাপক ক্ষতির মুখে বিশ্ব অর্থনীতি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ জানিয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধের অর্থনৈতিক প্রভাব বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। আগামী দুই বছর বিশ্বজুড়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রত্যাশার চেয়ে কম হবে। আইএমএফ অনুমান করছে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে বিশ্ব অর্থনীতি মাত্র তিন দশমিক ছয় শতাংশ বাড়তে পারে, যা দুই হাজার একুশ সালের চেয়ে কম। এই সময় অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ছিল মাত্র ছয় দশমিক এক শতাংশ। তাছাড়া জানুয়ারিতে পূর্বাভাস দেওয়া থেকে যথাক্রমে শূন্য দশমিক আট ও শূন্য দশমিক দুই শতাংশ কম। এদিকে বিশ্বব্যাংকও পূর্বাভাসের চেয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি কমার ইঙ্গিত দিয়েছে। বিশ্বব্যাংকের ধারণা, দুই হাজার বাইশ সালে বিশ্ব অর্থনীতি বাড়তে পারে মাত্র তিন দশমিক দুই শতাংশ। আইএমএফ এর পর্যবেক্ষণে বলা হয়, যুদ্ধ এখনও ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ রয়েছে, তবে রাশিয়ার উপর চলমান নিষেধাজ্ঞা ও মহামারীর ফলে অর্থনীতি নিম্নমুখী থাকবে। তাছাড়া যুদ্ধের ফলে রাশিয়া ও ইউক্রেনের অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সংস্থাটি অনুমান করছে, চলতি বছরে ইউক্রেনের অর্থনীতি পঁয়ত্রিশ শতাংশ সংকুচিত হতে পারে। একই সময় রাশিয়ার অর্থনীতি কমতে পারে আট দশমিক পাঁচ শতাংশ। দেশ দুটির মধ্যে চলা যুদ্ধের ফলে এরই মধ্যে জ্বালানি সহ নিত্যপণ্যের দাম বেড়ে গেছে, দেখা দিয়েছে সরবরাহ সংকট। আশঙ্কা করা হচ্ছে মূল্যস্ফীতি আরও বাড়বে, যার প্রভাব পড়বে বিশ্বজুড়ে। আইএমএফ জানায়, বৈশ্বিক অর্থনীতি পুনরুদ্ধারে তীব্র বাধার সৃষ্টি করবে এই যুদ্ধ। অর্থনৈতিক প্রবৃদ্ধি কমিয়ে মূল্যস্ফীতি আরও বাড়াবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।